আমি জানি আমার এই ফেসবুক পেজের মতো আপনাদেরও ফেসবুক পেজের সব কিছু কিন্তু একদমই রেড হয়ে গিয়েছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এই যে রিচ রেড হয়ে গিয়েছে, ওয়াচ টাইম রেড হয়ে গিয়েছে, ফলোয়ার রেড হয়ে গিয়েছে, এই সম্পূর্ণ বিষয়গুলো আপনারা কিভাবে দ্রুত আবার ব্লু কালারে নিয়ে আসবেন বা আবারও আপনারা এটি ঊর্ধ্বগতিতে নিয়ে আসবেন। আমাদের দেশে চলমান পরিস্থিতির কারণে গত চোদ্দ দিন ফেসবুক বন্ধ থাকার কারণে আমরা আমাদের ফেসবুক পেজের মধ্যে কোনো প্রকার ভিডিও আপলোড করতে পারিনি, যার ফলশ্রুতিতে আমাদের এই ফেসবুক পেজগুলোর এই অবস্থা হয়ে গিয়েছে। এখান থেকে দ্রুতই আপনারা কিভাবে উন্নতি করবেন বা দ্রুত আবার ইনক্রিজ করে যাবেন সে বিষয়টি বিস্তারিত আলোচনা করব। অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন এবং আমি যে বিষয়গুলোর কথা উল্লেখ করব এগুলো মেনে যদি আপনি ফেসবুকের মধ্যে কাজ করেন দ্রুতই কিন্তু এগুলো আবার আপনাদের আপের দিকে চলে যাবে। যেগুলো ডাউন হয়ে গিয়েছিল সেই ডাউন থেকে দ্রুতই কিন্তু আপনি আবার এটি আপ করে নিতে পারবেন। তো বন্ধুরা, ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতেই থাকেন। তো বন্ধুরা, আপনারা যদি দ্রুত আপনাদের ফেসবুক পেজের রিচ, ভিউজ এগুলো ইনক্রিজ করতে চান তাহলে সেক্ষেত্রে সর্বপ্রথম আপনাকে যে পন্থাটি অবলম্বন করতে হবে সেটি হলো আপনার ফেসবুক পেজের মধ্যে বেশি বেশি এখন লাইভ করতে হবে। এই লাইভগুলো আপনি যদি ফেস ক্যাম ভিডিও তৈরি করে থাকেন তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনার ফেস দেখিয়ে লাইভ করার চেষ্টা করবেন। আর অবশ্যই লাইভের দৈর্ঘ্যগুলো যাতে দশ থেকে পনেরো মিনিটের উপর থাকে এবং আপনার যদি সক্ষমতা বেশি থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনি তিরিশ মিনিটের উপর ধরে আপনার ফেসবুক পেজের মধ্যে কমপক্ষে সাত দিনে তিনটি লাইভ ভিডিও করেন। তিনটি যদি লাইভ ভিডিও করেন তাহলে সেই ক্ষেত্রে দ্রুতই কিন্তু আপনার ফেসবুক পেজের রিচগুলো ইনক্রিজ হতে শুরু করবে এবং আপনার যারা ফলোয়ার ছিল আপনাদের ফলোয়ারের কাছে আপনাদের পুরাতন ভিডিওগুলোও কিন্তু রিকমেন্ড করতে শুরু করবে এবং নতুন যে ভিডিওগুলো আপলোড করবেন সেই ভিডিওগুলো কিন্তু বেশি বেশি রেকমেন্ড করতে শুরু করবে। তাই দ্রুত যদি আপনি আপনার ফেসবুক পেজটি আগের অবস্থানে নিয়ে যেতে চান অবশ্যই কিন্তু আপনাকে লাইভ করতে হবে। আমি সাত দিনে তিনটি লাইভ করার কথা বললাম। যদি আপনাদের সক্ষমতা বেশি থাকে বা আপনারা যদি লাইভ করার সময় পান তাহলে সেই ক্ষেত্রে আপনি প্রতিদিন একটি করেও লাইভ করতে পারেন আপনার ফেসবুক পেজের মধ্যে। আপনি যদি প্রতিদিন একটি করে লাইভ আপনার ফেসবুক পেজের মধ্যে কন্টিনিউয়াসলি সাত দিন করেন তাহলে সেই ক্ষেত্রে আপনার এই ফেসবুক পেজের রিচ এবং এঙ্গেজমেন্টগুলো দ্রুত কিন্তু বৃদ্ধি পাবে এবং আপনার যারা ফলোয়ার আছে ফলোয়াররা যে প্রশ্নগুলো আপনাকে করবে লাইভ থাকা অবস্থায় সেই প্রশ্নগুলোর উত্তর যখন আপনি দিবেন আপনাদের ফলোয়ারের সাথে আরও বেশি কিন্তু ইন্টারাকশান বৃদ্ধি পাবে এবং আপনাদের লাইভের মধ্যেও কিন্তু বেশি পরিমাণ এঙ্গেজমেন্ট এঙ্গেজমেন্ট বলতে আমি যে বিষয়টি বোঝাচ্ছি সেটি হলো লাইক, কমেন্ট, শেয়ার এবং নানা রকমের যে রিয়াকশানগুলো আছে সেই রিয়াকশানগুলোও কিন্তু বৃদ্ধি পাবে, যার ফলশ্রুতিতে আপনার ফেসবুক পেজের রিচ কিন্তু দ্রুত বৃদ্ধি পেতে শুরু করবে।
দুই নাম্বার যে কাজটি আপনাকে করতে হবে আপনার ফেসবুক পেজের মধ্যে সেটি হলো আপনাকে বেশি বেশি রিলস ভিডিও আপনার ফেসবুক পেজের মধ্যে আপলোড করতে হবে। এক্ষেত্রে আপনি আপনার ফেসবুক পেজের মধ্যে প্রতিদিন দুইটি করে রিলস ভিডিও আপলোড করতে পারেন। যেমন ধরুন আপনি যদি সকালে একটি রিলস ভিডিও আপলোড করেন এবং দুপুরে বা বিকালের পরে একটি লাইভ করবেন এবং সন্ধ্যার পরের দিকে একটি রিলস ভিডিও আপনার ফেসবুক পেজের মধ্যে আপলোড দিবেন। এভাবে যদি আপনি কন্টিনিউয়াসলি কাজ করতে থাকেন সেক্ষেত্রেও কিন্তু আপনি দ্রুত রিলস বাড়াতে পারবেন। আর অবশ্যই যখন আপনি আপনার রিলস ভিডিওগুলো তৈরি করবেন, আপনার যদি ফেস ক্যামের ভিডিও হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই কিন্তু ফেস ক্যাম রিলস ভিডিওগুলো তৈরি করার চেষ্টা করবেন। এক্ষেত্রে দ্রুত কিন্তু আরও রিচ পাওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর পাশাপাশি অবশ্যই আপনারা যারা ফেসলেস ভিডিও তৈরি করে থাকেন বা ফেস না দেখিয়ে ভিডিও তৈরি করে থাকেন, আপনারা যে ক্যাটাগরিতে ভিডিও তৈরি করে থাকেন সেই ক্যাটাগরির যে ভিডিওগুলো বেশি পপুলার আছে সেই জাতীয় রিলস ভিডিওগুলো কিন্তু আপনাকে তৈরি করতে হবে। অথবা আপনার যারা অডিয়েন্স আছে তারা কোন জাতীয় ভিডিও দেখতে পছন্দ করে, আপনার যদি বেশি সংখ্যক ফলোয়ার থেকে থাকে বা আপনি যদি বেশি দিন ধরে ফেসবুকের মধ্যে কাজ করে থাকেন তাহলে সেই ক্ষেত্রে এই বিষয়টি অবশ্যই আপনার জানার কথা। আপনার যারা দর্শক আছে তারা কোন ধরনের ভিডিওগুলো দেখতে পছন্দ করে সেই ভিডিওগুলো কিন্তু আপনাকে বেশি বেশি আপনার পেজের মধ্যে অ্যাজ এ রিলস আকারে পাবলিশ করতে হবে। যদি আপনি বেশি বেশি রিলস ভিডিওগুলো আপনার ফেসবুক পেজের মধ্যে আপলোড করতে থাকেন তাহলে সেক্ষেত্রে নতুন নতুন দর্শকের পাশাপাশি আপনার যারা পুরাতন অডিয়েন্স আছে তাদের কাছেও আপনার ভিডিওগুলো কিন্তু সাজেস্ট করতে শুরু করবে। তাই অবশ্যই আপনাকে কিন্তু রিলস ভিডিওর প্রতি বেশি মনোযোগী দিতে হবে, পাশাপাশি আপনাকে লাইভ করতে হবে। তিন নাম্বার যে বিষয়টি আছে সেটি হলো আপনি যে ক্যাটাগরিতে কাজ করেন না কেন অবশ্যই সেই ক্যাটাগরির কিছু ট্রেন্ডিং টপিক আছে, অথবা বর্তমান সময়ে বাংলাদেশে যে বিষয়টি ট্রেন্ডিংয়ে আছে সেই ট্রেন্ডিং বিষয়টি নিয়ে আপনাকে ভিডিও তৈরি করতে হবে। আপনি যদি সেই ট্রেন্ডিং বিষয়টি নিয়ে ভিডিও তৈরি করেন তাহলে সেই ক্ষেত্রে দ্রুত কিন্তু আপনার এই ভিডিওগুলোর রিচ কিন্তু অধিক সংখ্যক মানুষের কাছে পাঠিয়ে দিতে শুরু করবে। তাই অবশ্যই আপনি যদি আপনার ফেসবুক পেজের রিচ দ্রুত বাড়িয়ে নিতে চান, আপনার ভিডিওতে আগের মতো ভিউজ নিয়ে আসতে চান, সেই ক্ষেত্রে আপনাকে কিন্তু ট্রেন্ডিং টপিকগুলো বেশি কাভার করতে হবে। এক্ষেত্রে আপনি যে ক্যাটাগরিতে ভিডিও তৈরি করেন না কেন বর্তমান বাংলাদেশের যে পরিস্থিতি আছে সেই পরিস্থিতি যদি আপনার ক্যাটাগরির সাথে মিশে যায় তাহলে সেই ক্ষেত্রে আপনাকে সেই ক্যাটাগরি রিলেটেড এমনভাবে ভিডিও তৈরি করতে হবে যাতে করে এই ভিডিওগুলো দর্শকরা বেশি দেখতে পছন্দ করে এবং আপনাকে ভিডিওর মধ্যে এমন কিছু ইনফরমেশান দিতে হবে যাতে করে আপনি যে ভিডিও তৈরি করছেন সেই ভিডিওগুলো যাতে বর্তমান পরিস্থিতির সাথে সাংঘর্ষিক না হয় বা সরকার যে বিষয়টি করতে চায় না বা আপনি সরকারের বিরোধী হয়ে যদি ভিডিও তৈরি করেন তাহলে সেই ক্ষেত্রে আপনার কিন্তু প্রবলেম আসতে পারে। তাই অবশ্যই আপনাকে এমনভাবে টেকনিক্যালি ভিডিওগুলো তৈরি করতে হবে যাতে করে বর্তমান পরিস্থিতির সাথেও যায় এবং কারোর সাথে কোনো বিদ্বেষ বা কারোর সাথে আপনি সংহতি দেখাচ্ছেন এমন বিষয়গুলো যাতে প্রকাশ না পায় সেভাবে কিন্তু আপনাকে ভিডিও তৈরি করতে হবে। আপনি যদি এইভাবে ভিডিও তৈরি করেন দ্রুত কিন্তু আপনার এই ভিডিওগুলো ভাইরাল হতে শুরু করবে এবং আপনি কিন্তু দ্রুত ফেসবুকের মধ্যে রিচ বাড়িয়ে নিয়ে আপনার পেজটি আগের মতোই আবারও কিন্তু বেশি পরিমাণ ভিউজ গেইন করতে শুরু করবে। সর্বশেষ এবং চার নাম্বার যে বিষয়টি আছে সেটি হলো আপনার ফেসবুক পেজের মধ্যে আপনি যদি তিন মিনিটের বড় ভিডিও আপলোড করে থাকেন বা রেগুলার যদি আপনার ফেসবুক পেজের মধ্যে তিন মিনিটের বড় ভিডিওগুলো আপলোড করতেন আগে, এই যে চোদ্দো দিন আপনারা কোনো ভিডিও আপলোড করতে পারেননি, সেই পরিপ্রেক্ষিতে আপনাকে কিন্তু অবশ্যই এখন বেশি বেশি দুই চার দিন একটু ভিডিও পাবলিশ করতে হবে। যেমন ধরুন আমি ভিডিওর প্রথমে বলেছিলাম আপনাকে লাইভ করার জন্য, তারপরে আপনাকে বলেছি রিলস ভিডিও আপলোড করার জন্য এবং লাস্টে এসে বলছি তিন মিনিটের উপরের ভিডিওগুলো আপনাকে পাবলিশ করার জন্য। এক্ষেত্রে আপনি এই লাইভ, রিলস ভিডিও এবং বড় ভিডিওগুলো আপনাকে কিন্তু অ্যাডজাস্ট করে বা টাইম সেভাবে মেনটেন করে আপনাকে কিন্তু ভিডিওগুলো আপলোড করতে হবে। ধরুন আপনি যদি একটি রিলস ভিডিও সকাল আটটায় আপলোড করেন, একটি বড় ভিডিও আপনি সকাল এগারোটার দিকে আপলোড করবেন এবং দুপুরে দুইটা থেকে তিনটার দিকে লাইভ করবেন এবং আরও একটি বড় ভিডিও আপনি সন্ধ্যা সাতটার দিকে আপলোড করবেন এবং একটি রিলস ভিডিও রাত্রে দশটার দিকে আপলোড করবেন। এইভাবে আমি আপনাদেরকে যে টাইমগুলো বলে দিলাম, এভাবে টাইম মেনটেন করে আপনি যদি ফেসবুকের মধ্যে রেগুলার সাত দিন কাজ করেন, তাহলে সেই ক্ষেত্রে আপনার ফেসবুক পেজের রিচ কিন্তু আগের তুলনায় আরও কিন্তু বেশি বৃদ্ধি পাবে এবং আপনি কিন্তু আবারও আগের মতোই আপনার ফেসবুক পেজের মধ্যে ভিউজ নিয়ে আসতে পারবেন এবং আপনার ফেসবুক পেজের মধ্যেও কিন্তু আগের তুলনায় বেশি পরিমাণে রিচ নিয়ে আসতে পারবেন এবং আপনার ইনকামগুলোও কিন্তু আগের তুলনায় বেশি হবে। তাই অবশ্যই এই বিষয়টি মাথায় রেখে এবং এইভাবে টাইম ম্যানেজমেন্ট করে এবং কন্টেন্টগুলো আপনাকে ম্যানেজমেন্ট করে ফেসবুকের মধ্যে পাবলিশ করতে হবে। এভাবে আপনি যদি কন্টিনিউয়াসলি কাজ করতে থাকেন, তাহলে সেই ক্ষেত্রে আপনি সাত দিন থেকে পনেরো দিনের মধ্যে আপনার ফেসবুক পেজটি কিন্তু আগের মতোই আবারও গ্রো করাতে শুরু করতে পারবেন। আর বন্ধুরা, অবশ্যই একটি বিষয় মনে রাখবেন, আপনারা যারা অরিজিনাল কন্টেন্ট ক্রিয়েটার আছেন তারা আপনাদের ক্যাটাগরির যে ভিডিওগুলো আছে, যে ভিডিওগুলো আপনার দর্শকরা দেখতে পছন্দ করে সেই বিষয়ের ভিডিওগুলো কিন্তু আপনাকে তৈরি করতে হবে। সেটি হোক রিলস হোক বড় ভিডিও, আপনার দর্শকরা কোন ভিডিও দেখতে পছন্দ করে সেই বিষয়টি কিন্তু অবশ্যই আপনি জানেন বা সেই স্ট্যাটিস্টিক কিন্তু আপনার কাছে আছে বা আপনি কিন্তু সেভাবে আপনাদের দর্শকদের সাথে ডিল করে থাকেন বা সেভাবে কিন্তু আপনি ভিডিওগুলো আপলোড দিয়ে থাকেন। এক্ষেত্রেও আপনাকে কিন্তু সেভাবেই ভিডিওগুলো আপলোড দিতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।